একটু দেখে নিচ্ছি, এটা 3 আনা 5 রত্তি, 3 আনা 5 রত্তি, এবং এটা কিন্তু খুব চমৎকার ভাইরাল একটা কালেকশন। এটা বলে দিচ্ছি ওয়েট 35,000 টাকা, মাত্র 5 আনা 5 রত্তি, সরি 3 আনা 5 রত্তি, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা দাম মাত্র। 3 আনা 5।
2 এর মধ্যে পাচ্ছি, এবং এটা আছে 4 আনা, 4 আনা 4 রত্তি, 1.3.41 গ্রাম। ওয়াও, এটা অনেক সুন্দর।
এটার প্রাইস আসবে 45,000।
45,000 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। 22 আছে এটা, যেটা 22, যেটা 21 আমরা বলে দিব। 21 এর মধ্যে আছে 3.71, 3.71 অর্থাৎ 5 আনা 5 পয়েন্ট। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, আমরা 47,000 টাকার মধ্যে পাচ্ছি।
প্রাইস আসবে 47,000।
এটা এইভাবে পড়তে পারবো আমরা টার্সেল দিয়ে, হ্যাঁ অনেক সুন্দর। এটা আছে মাত্র 6 আনা 2 রত্তি, 6 আনা 2 রত্তি সামথিং, 6 আনা 2 রত্তির মধ্যে, খুবই চমৎকার এটা। হ্যাঁ এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। স্ক্রিনের মধ্যে এটা আছে হার্ট শেপের মধ্যে। অর্ডার করতে চাই আপু পেজ ইনবক্স করো। এটা আছে অনলি অনলি কত, 4 আনা 5 রত্তি, 1 পয়েন্ট, 46,000 টাকার মধ্যে হার্ট শেপের মধ্যে ঝুল দেওয়া আছে।
প্রাইস আসবে 46,000।
চলো এটা জেনে নেই। এটা 4 আনা, 4 আনা 4 রত্তি 9 পয়েন্টের মধ্যে, এবং এটা আছে 3.61 গ্রাম।
এটার প্রাইস 44,000 টাকা।
এক কত, 44,000 টাকা, 44,000 টাকা আছে।
44,000। একটু বড়
আমরা একটু দেখে নিচ্ছি এটা। এটা আছে মাত্র 5 আনা 1 রত্তি 3 পয়েন্ট, প্রাইস থাকছে 48,000 টাকার মধ্যে।
48,000 টাকা।
এটা অনেক দারুণ। কম ওজনের যে চুড়িটা,
1 ভরি 4 আনা মাত্র,
1 ভরি 4 আনা, 1 ভরি 4 আনা। এটা কি রাফ ইউজ করা যাবে? শক্ত আছে তো, মজবুত আছে তো।
একদম রাফ ইউজ করা যাবে।
এই দেখো আমি অনেক জোরে চাপ দিচ্ছি, মানে মজবুত কিনা সেটা দেখার জন্য।
22 KDM hallmark করা।
22, হ্যাঁ 22 কেডিএম এর মধ্যে আছে হলমার্ক যুক্ত গোল্ড। এটা অনেক সুন্দর।
এটা আছে 1.5 ভরি
এটা 1.5 ভরির মধ্যে পাচ্ছি, 1 লক্ষ না, এটা 2 লক্ষ। দেখা দিচ্ছি একদম সলিড এর মধ্যে পাচ্ছি, সলিড গোল্ড, খুব চমৎকার।
কালারের ভিতর।
22 কেডিএম আছে, এবং এগুলো হচ্ছে 10.87 গ্রাম, মানে এগুলো আমরা 2 ভরির প্লাস নাকি 2 ভরির কমে,
না না, 2 ভরির কমে, 1 ভরি 10 আনা 12 আনা।
1 ভরি 10 আনা 12 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। ডিজাইনগুলো সুন্দর কিন্তু। সো।